হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও বগুড়া শহর ভ্রমণ পেজ থেকে আপনাদের সাথে হাজির হলাম আমি শামীম হাসান। আজকের ভিডিওটা কি নিয়ে থাকছে অবশ্যই আপনারা বুঝতেই পারছেন থাম্বনেল বা টাইটেল দিকে। আমরা খবর পেলাম এক জায়গায় নাকি অনেক অনেক কমের ভিতর বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো চলুন দেখা যাক এই হোটেলটা কোথায় আছে। তো চলুন, let's go video. হোটেলের লোকেশন বগুড়া জেলা কাহালু থানা এরুল বাজারে এই হোটেলটা। আর এই হোটেলটা নতুন অবস্থায় অনেক সুন্দর করে এই হোটেলটা। আর নতুন অবস্থা, দামও করলে অনেক অনেক কম। আসলে দামের কথা আমি আগেই বলছিলাম, হাতে যদি একটু সময় থাকে আসে দেখতে পারেন এই হোটেলটার খাবার। একটু শোনার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই হোটেলে কি কি পাওয়া যায়?
এই হোটেলে পোলা পাওয়া যায়, রুটি, পরোটা, খিচুড়ি।
এই হোটেলের লোকেশন?
আর লোকেশন এই নাম হচ্ছে
Women.
নীরব হোটেল।
নীরব হোটেল। আর এটা এরুল বাজার।
এরুল বাজার। বাজার নীরব হোটেল।
এরুল বাজারে, কাহালু থানার ভিতর।
হ্যাঁ?
কাহালুর ভেতর।
কাহালুর ভেতরে এটা।
ও, বুঝতে পারছি।
এটা কাহালুর ভেতরে, এটা নীরব হোটেল। এই যে প্যাকেট দেওয়া আছে নীরব।
আমি 3 প্লেট খেলাম, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। সবাই আসবেন, দলে দলে আসবেন এবং খাবেন, খুবই মজাদার। মিষ্টিটা চেক করবেন, মিষ্টিটা বেশি মজা।
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল বগুড়া শহর ভ্রমণ পেজ থেকে। আজকের ভিডিও যদি একটু পরিমাণে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন একটি সাবস্ক্রাইব করে দিন। আবারও পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিও দেখার জন্য।